তো রাধে রাধে বন্ধুরা, আমার এটা হচ্ছে ফার্স্ট ব্লগ। তো দুর্গাপুর ইসকন মন্দির থেকে রথযাত্রা উপলক্ষে আমাদের একটা নাটক আছে, সেই জন্য তোমাদের সাথে একটু শেয়ার করছি আমার ফার্স্ট ব্লগে। তো কোনো কিছু ভুল হলে একটু ক্ষমা করে দিও। তো আমরা সবাই মিলে এই ডেকোরেশন করছিলাম, একটু যখন প্র্যাকটিস করেছিলাম তখনকার এটা ভিডিও। তো তোমরা একটু সবাই মিলে সাপোর্ট করবে। তো বন্ধুরা, ওইখানে যেতে যেতে তোমাদের সাথে দেখা হচ্ছে, আগে যাই, তারপর কেমন কি ওখানে সব কিছু দেখা হচ্ছে। তো আমরা গাড়িতে চেপে পড়েছি, সবাই মিলে যাচ্ছি দুর্গাপুর ইসকন আমাদের প্রোগ্রামের জন্য। তো এই তো আমরা যাচ্ছি, বেরিয়ে পড়েছি রাস্তাতে। তো আমরা এখন বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। তো রাস্তাতে আছি, এটা হচ্ছে খান্দরা উখড়া সাইডে রোড। তো আমরা উখড়া হয়ে যাচ্ছি। তো যেতে যেতে তোমাদের শেয়ার করছি সব কিছুই, তো তোমরা একটু সাপোর্ট করো। আমরা তো রাস্তাতে যাচ্ছি, তোমাদের সাথে ওখানে সব কিছু শেয়ার করব যে যতটুকু পারবো। তো আমরা প্রায় চলে এসেছি দুর্গাপুরের কাছাকাছি। তো কেউ যদি এই রাস্তাটা চিনতে পারছো তো কমেন্টে জানাবে। আর ব্লগে যদি কোনো কিছু ভুল হয়ে থাকে তো ক্ষমা করে দিবে, কারণ এটা আমার ফার্স্ট ব্লগ। তোমরা একটু সাপোর্ট করবে যাতে আরও আমরা অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারি। তো তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, দুর্গাপুর যেয়ে আমরা সব কিছু তোমাদের কাছে শেয়ার করব। তো আমরা চলে এসেছি দুর্গাপুর, যেখানে জগন্নাথের মাসির বাড়ি। তো আমরা গাড়ি থেকে নেমে নেমে হাঁটতে হাঁটতে যাচ্ছি মন্দিরের দিকে। তো তোমরা দেখতে থাকো, মন্দিরটা খুব সুন্দর সাজিয়েছে এবং ডেকোরেশনের কাজ অনেক সুন্দর। তো তোমাদেরকে আমি ব্যাক ক্যামেরাতে দেখাচ্ছি। তো আমরা রথের কাছে চলে এসেছি। এটা হচ্ছে মন্দির আর এই হচ্ছে রথ। তো সবাই মিলে একটু বলুন জয় জগন্নাথ। এই জায়গাটার লোকেশন হচ্ছে আরক road girls high school, Gundicha মন্দির। আমরা বিকেল বিকেল গিয়েছিলাম, কিন্তু রাতে আরও সুন্দর দেখতে লাগছে। আমরা যখন গেলাম তখন দেখছি আরতি চলছে, তো প্রচুর লোক দর্শন করছে সবাই। তো তোমাদের কাছে একটু শেয়ার করলাম। আমরা এখন মন্দিরের ভেতরে যাচ্ছি সবাই মিলে। মন্দিরে আগে গিয়ে জগন্নাথকে দর্শন করে তারপর আমাদের নাটক চালু হবে। এখন আমরা মন্দিরে যাচ্ছি জগন্নাথের দর্শন করতে। তো আমাদের জগন্নাথের দর্শন করা হয়ে গেল। তো সবাই বলুন জোরে জয় জগন্নাথ। নাটক শেষ হওয়ার পরে এখানে আমাদের কীর্তন হচ্ছিল। আমরা সবাই মিলে আবার মন্দিরে চলে গেলাম কীর্তন করতে। তো কীর্তনে অনেক আনন্দ করলাম। আমরা অনেকক্ষণ কীর্তন করার পর কীর্তন শেষ হয়ে আমরা বাড়ি চলে যাব। তো ভিডিওটি যদি ভালো লাগে তো like, comment, share করে দেবেন। তো নেক্সট পার্টে আমাদের নাটকটা শেয়ার করবো। তো রাধে রাধে, জয় জগন্নাথ।